আমরা শুধু গাভী মহিষের কালেকশন কিন্তু দেখাচ্ছি, আমরা পরে কিছু ষাঁড় বাচ্চা, কিছু খামার উপযোগের মধ্যেকার মাঝারি ষাঁড়গুলো দেখাবো। আমরা কিন্তু এখন আছি কিছু গাভীর কালেকশন। বর্তমানে এখন যেনারা খামারিরা আছেন বাসাতেও লালন পালন করবেন। এই আর রাজশাহী সিটি হাট মানে উত্তরবঙ্গের অনেকটা বড় হাট, নাম করা হাট, গাভী মহিষের হাট। আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। তবে দূর দূরান্ত জেলা থেকে কেউ আসলে অবশ্যই রোববার হাটে আসবেন, যেহেতু আমদানিটা রবিবারে বেশি। এগুলা সব দেশি ক্রসের মধ্যেকার।
হ্যাঁ,
এগুলা সবগুলো আপনাদের না? বাসা কোথায় আপনাদের?
বাসা ভেড়ামারা থানা, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা।
জি
এখানে কি প্রতি রোববারে আসেন নাকি আপনারা?
হ্যাঁ, প্রতি
ব্যবসায়ীর, আপনারাও ব্যবসা করেন। ওই পাশে দুইটা বাচ্চা নাকি?
হ্যাঁ,
এই দুইটা বাচ্চা, কি বাচ্চা? এই দুইটা ষাঁড়।
ষাঁড়
এখানকার এই
না, এগুলো আলাদা কিনা।
মানে এগুলো আলাদাই বিক্রি হবে।
হ্যাঁ, আলাদা।
দুইটা ষাঁড় বাচ্চা। এগুলো কেমন দামের মধ্যেকার বাচ্চা?
এটা 155-60 এরকম বিক্রি হবে।
মানে জোড়া 1,50,000-55 এর মধ্যে বেচে কিনা, হয়তো 2-1 হাজার কম বেশি দরদামের ক্ষেত্র এটা।
জি,
আপনারা এসে তিনাদের সাথে দাম করে নিতে পারেন। তবে রাজশাহী সিটি হাট খুব ভালো নাম করা হাট। এগুলা বয়স কেমন আছে অনুমানিক?
কোনটি?
এগুলা
এটা বাঁশ ধারি গেছে।
মানে সারা হয়ে গেছে, আট দাঁত প্রায় সারা হয়ে গেছে।
হ্যাঁ,
তবে এই ক্রসগুলো কত লিটার দুধ দেয় আপনার টার্গেট অনুমানিক?
5 লিটার 6 লিটার।
5-6 লিটার, অনেকটা 4 লিটারও থাকে, এক একটা এক এক রকম, 4-5 লিটার।
হ্যাঁ হ্যাঁ থাকে। এই যে এটি 5-6 লিটার। এই যে গাভী বাচ্চা সহ আছে, ওই দেখেন বাচ্চা।
এটা 5-6 লিটার। বাচ্চা সবাই আছে, ওই পাশে বাচ্চা আছে এটা না?
হ্যাঁ, জি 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 জি, ওই যে বাচ্চা।
এই যে বাচ্চা, এই বাচ্চা সহ এটা কেমন দামের মধ্যেকার?
এটা 200-র উপরে যাবে
নিচে আসবে না একটু, যেটা বেচে কিনা সেটাই বলবেন, 5-10 হাজার কম বাড়া,
হয়তো, এক আধ এমন না, 5-10 হাজার কম হবে না, এক আধ এমন হতে পারে,
মানে 200 নিচে আসবে না,
এক আধ এমন হয়তো দাম করার ব্যাপারে।
1 আর 2 না, সেটাই বলছি, 1 আর 2 আসবে, তবে
হ্যাঁ, 200 কথা সেখানে।
2-1 হাজার কম বাড়া। আর আঙ্কেল এই যে এই পাশের গুলো,
এই যে এই দুটা 300-র মধ্যে।
হ্যাঁ এই দুইটা জোড়া 300।
হ্যাঁ, না, এই দুটো বাচ্চা
এই দুইটার বাচ্চা নাই? এই দুইটার বাচ্চা নাই। এই দুইটা হচ্ছে বাচ্চা ছাড়া মনে করেন, এরকম বয়স সারা তো এই দুইটাও। তবে এগুলা হিটে আসতে সময় লাগবে,
আরে না, সময় লাগবে না, এটা এমন হয়তো
মানে বাচ্চা বড় হয়ে গেছে আবার হিটে আসবে এই মাপের, তাহলে 1.5 লক্ষ করে 3 লাখ জোড়া।
হ্যাঁ হ্যাঁ
সেখানে বেচা কেনার ক্ষেত্রে হয়তো কিছুটা কম আসতে পারে, দরদামের ক্ষেত্রে 2-5 হাজার কম বাড়া।
হতে পারে।
এটা টার্গেট দিচ্ছি আমরা, অনুমানিক একটা আপনাদের ধারণা দিচ্ছি দাম ক্ষেত্রে। ভাইয়ের নাকি এটা?
হ্যাঁ জি,
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া বাংলা বাজার।
আপনারও বাসা কুষ্টিয়া বাংলা বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই আঙ্কেলের বাসা কুষ্টিয়া।
হুম, হ্যাঁ ব্যবসা।
আপনার তো ব্যবসার এগুলো প্রতি হাটেই আসেন নাকি?
হ্যাঁ প্রতি হাটে আসি, খালি রবিবার।
রবিবার বুধবার না শুধু রোববার? মানে একটু দূর দূরান্ত জেলা এই কারণে।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
আপনারাও যেনারা দূর দূরান্ত জেলা থেকে রাজশাহী সিটি হাটে গাভী মহিষ কিনতে আসবেন, রোববার হাটে আসলে ভালো, কারণ আমদানিটা বেশি যেহেতু।
রবিবার হাটে আসবে। হ্যাঁ,
এগুলো কি অবস্থায় আছে আপনার?
এটা আপনার গাব, বুঝলেন? এটা 2-4 দিনের ভিতরে বিয়াবে।
তাই কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, বয়স সারা।
হ্যাঁ বাচ্চা দিবে। হ্যাঁ বয়স সারা।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 210।
210।
210।
হয়তো দরদাম ক্ষেত্রে কিছু কমতে পারে দরদাম।
হ্যাঁ কিছু কম হইতে পারে।
এটা কি অবস্থা?
এটা আপনার এই যে এটা থালি মহিষ, বুঝলেন? এটা এই যে গাব হবে।
গাব হবে
হ্যাঁ হবে 200, এটা 140, 150।
140-150 এর মধ্যে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কয় দাঁত?
এটা বয়স সারা।
এটা বয়স সারা, মানে দেশি ক্রস।
হ্যাঁ বয়স সারা। হ্যাঁ
এখানে হাইট খাটো হলে বয়স সারা, দেশিগুলো একটু আবার লম্বা চড়া কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা দুধ
এটা দুধ 6-7 লিটার আসবে।
আসবে না একটু কম আসবে?
না 7 লিটারই আসবে, এখনো দোয়ালে 3 কেজি হবে।
তাই
হ্যাঁ বাচ্চা নাই তাও।
বাচ্চা নেই তাও হবে।
হ্যাঁ
আর ওই দুটা?
এটা হচ্ছে পাড়া মহিষ, বুঝলেন? এটা সাহার,
এটা ষাঁড়।
এটা সার
পাঠা না বলদা?
না পাঠা।
পাঠা। কয় দাঁত বয়সের এগুলো?
এটা মাত্র দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম পড়বে এটা?
এটা আপনার 210, 210।
210। মানে 200-র উপরে থাকবে না একাত্তর নিচে আসবে এগুলো?
হয়তো বেচা কেনার খাতিরে হইতে পারে।
কিছুটা আসতে পারে। মোটামুটি আমরা যে কালেকশন গুলো দেখলাম আজকে, এই পাশেও অনেকটা কালেকশন আছে গাভী মহিষ।
বাচ্চাটা ভালো, দোকানদার বকন বাচ্চা, বকন দোকান দাঁত খুব বড় মশাই ওটা দাঁড়ান,
আমরা এখানকার যে কালেকশন গুলো দেখছি,
না কই দিলে কি
ঠান্ডা।
দুধের বাটটাও দেখছেন মোটামুটি খুব ভালো আছে।
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে, এইটা বাচ্চা, এইটা বাচ্চা, এইটা বাচ্চা।
বাচ্চা এটাই নাকি? ও এইটা বাচ্চাটা ষাঁড় না বকনা?
বকনা, এইটা এটা দুধের বাদ, দুধের বাদ মশে চ্যাংলা মশে একদিনে পলাবেন।
বকনা বাচ্চা। এটা দুধের বাটটা মোটামুটি ভালো আছে। চ্যাংড়া বলতে কয় দাঁত তাও?
দুধাত
দুই দাঁত, তাহলে তো অল্প বয়সে, পয়লা বিয়ান।
অল্প বয়সী পয়লা বেন।
এই বাচ্চা সহ কেমন দাম পড়বে এরকম?
বাচ্চা বয় 80,000 হলে হবে।
মানে বাচ্চা আর মা মিলে কত আসে?
আর গায়ে হ্যাঁ 180
1,80,000। মানে এটা চাও না একটু বেচা কেনার টার্গেট, হয়তো 2-5 হাজার কম বাড়া, 1,80,000-র মধ্যে যাবে।
এইরকম বেচা কেনা হয়।
মানে অল্প বয়সের যেটা দেখছেন দুই দাঁত, এবং আমরা একটা বাচ্চা দেখছি, এরকম যদি কেউ নিতে চান সেটা 2-5 হাজার কম বাড়া, 1,70,000, 80, 75 এর মধ্যেই পড়বে নাকি?
80,000 হলে হবে।
আমি এখানে তিনটা টার্গেট দিয়েছি, আপনারা বেচা কেনার ক্ষেত্রে আমরা টার্গেট দিচ্ছি ধারণা ক্রেতাদের।
হুম,
এগুলা কি অবস্থায় আছে?
এগুলো তো আমার মোষ না, ওগুলো আর এক
ও ওগুলো আপনার না, ও আরেক ভাই, এগুলো আরেক ভাইয়ের। মোটামুটি এই যে এখানে একটা দুধের দেখছেন, বাটগুলো মোটামুটি ভালো। কারণ এরম দুধের বাটগুলো চেক করে নিতে হবে, অনেকটা দুধের বাট নষ্ট থাকে দেখা যায়। মানে ওখানে মনে হয় কোনো ভাইয়ের ক্রেতা আছে। কি অবস্থা, কই গেছিলে? হ্যাঁ তাই, আচ্ছা যাও, আমরা কথা বলে আসছি ওখানে। এই পাশ দিয়েও যেগুলো দেখছেন মোটামুটি সব গাভী মহিষ বাজারে। মোটামুটি এখন আগে চাইতে আমদানি আরো কিছুটা বেড়েছে গাভী মহিষের। এই যে এ পাশ দিয়ে সবগুলোই কোনো গাভী মহিষ,
বড় শর্ট ভালো হচ্ছে না, তাহলে তুমি কি বলো?
কারণ এখন বাজারে অনেক পালের মহিষ যেগুলো চরে চড়তো এরকম মহিষ এখন হাটে আমদানি হচ্ছে। এই কারণে আগের তুলনায় এখন একটু আমদানিটা বেশি। মোটামুটি আজকে এই যে এখানে আমরা একটা কত লিটার দুধের এগুলো ভাই আপনাদের?
ফাইন 5 কেজি ভাই, 5 কেজি 4 কেজি।
5 লিটার। বাচ্চা আছে না শুধু?
হ্যাঁ, বকন বকন ছা।
তাই।
সবই দিয়ে এগুলো একটু দেশি ক্রসের মধ্যে কাজ।
হ্যাঁ
ভাই দেখে ভাই, এগুলো কেমন দামের ভাই?
ভাই, চা দাম 200, আপনার 80 দেওয়া যাবে। 80 85, হ্যাঁ 80 85 বেচা।
280,000 হলে বেচে কিনা। প্রেগনেন্ট আছে বললেন?
জি না, গা বাচ্চা আছে, বকন।
ও বাচ্চা, সরি, কি বাচ্চা আছে ওই পাশে? ওইটা বকনা বাচ্চা,
এ দেখেন পালানের কন্ডিশন দেখেন, এই দেখেন।
মোটামুটি ভালো আছে। আর এখন তো একটু আমদানি বেশি গাভী মহিষের আগের চাইতে। এখানে একটা আমরা একটু দেখি ভাই,
ভালো দুধের মোষ।
মাশাল্লাহ। এই যে এখানে একটা আর দুধের মহিষ। কত লিটার দুধ দিবে আঙ্কেল?
জি ভাই,
এটা কত লিটার দুধ দিবে?
5 লিটার 6 লিটার।
5-6 লিটারের। বয়স সারা মনে হয় না?
বয়স সারা হয়ে গেছে মোষ, বয়স।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আইডি বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা সহ কেমন দাম পড়বে এগুলো?
বাজার খারাপ এখন, 215 10 হলেও দিয়ে দিবে।
তাই মানে একটু আমদানিটা বেশি।
খুবই আমদানি, বেচা কেনা সব পালে।
আমরা তো প্রতি রোববার হাটে আসি দেখি, তবে ওই আর রোববারের চাইতে আজকে একটু আমদানিটা বাড়ছে।
বাজার খুব খারাপ, বাজার ভালো না। এই সময় ধরেন পালেরই সব, সবগুলা পালে, কোনো গৃহস্থ বাড়ি নেই।
মানে কিছু পালের মহিষ ঢুকে গেছে বাজারে। এগুলো পালের মহিষ। হ্যাঁ, কোনো গৃহস্থের বাড়ির মহিষ না, এই কারণে আমদানিটা একটু বেড়েছে। এই ছিল রাজশাহী সিটি হাট থেকে প্রতি রবিবার বুধবার, তবে রোববার হাটে আমদানি বেশি। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন।
আপনারা কোন চ্যানেল দেখেন?
আমরা ইউটিউব চ্যানেলে আমার Hamidul blog YouTube channel search দিলে আসবে।